তালেব মাস্টার, কবি আশরাফ সিদ্দিকী। তালসোনাপুরের তালেব মাস্টার আমি। আজ থেকে আরম্ভ করে 40 বছর দিবস জামি। যদিও করেছি ল্যান নয়, শিক্ষার দেন, মাফ করবেন, নাম শুনেই চিনবেন। এমন কথা কেমন করে বলি, তবুও যখন জানতে বসি স্মৃতির থলি, মনে পড়ে অনেক অনেক কচি মুখ, চপল চোখ। শুনুন, গর্বের সাথেই বলি, তাদের ভেতর অনেকেই এখন বিখ্যাত লোক। গ্রাম্য পাঠশালার দরিদ্র তালেব মাস্টারকে না চিনতে পারেন, কিন্তু তাদেরকে নাম শুনেই চিনবেন। মোনাজাত করি, খোদা তাদের আরো বড় করুক। অনেক বয়স হয়ে গিয়েছে আমার, পিঠ বেঁকে গিয়েছে, আর চোখেও ভালো দেখি না তেমন। তাই ভাবছি সময় থাকতে থাকতে এখন আত্মকাহিনীটা লিখে যাব আমার। রবিবাবু থেকে আরম্ভ করে আজকের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আরো কত সাহেব, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়, রায়, কত কাহিনী তো আপনারা লিখে গেলেন। কিন্তু মানিকবাবু, আপনি কি এমন একটি কাহিনী শুনেছেন? কোথাও রোমাঞ্চ নেই, খাঁটি করুণ বাস্তবতা এবং এই বাংলারই কথা। নমস্কার, আমি সেই তালসোনাপুরের তালেব মাস্টার। আরম্ভটা খুবই সাধারণ, কারণ রক্ত স্নানে শুভ্র হয়ে 70 বছর পূর্বে যখন প্রথম আলো দেখলাম, হাসলাম এবং পড়লাম, তখন থেকেই ট্র্যাজেডি চলছে অবিরাম। লেখাপড়ায় যদিও খুব ভালো ছাত্র ছিলাম, অষ্টম শ্রেণীতে উঠেই বন্ধ করে দিতে হলো, কারণ পিতামাতার সংসারে নিদারুণ অনটন। জমিদার সাহেবের কৃপায় চাকুরি জুটে গেল একখানা, ডজন খানেক ছেলে মেয়ে পড়ানো, মাসিক বেতন 3 টাকা 8 আনা। তাদের ভেতরে একজন এখন ব্যারিস্টার। জানি না এই তালেব মাস্টারকে মনে আছে কিনা তার। পাঠশালা খুলেছি, তারপর সুদীর্ঘ দিন ধরে বহু ঝঞ্ঝা ঝড় বয়ে গেছে, ভুলেছি, অক্লান্তভাবেই জ্ঞানের প্রদীপ জ্বেলেছি। পানির মতো বছর কেটে গেল, কত ছাত্র গেল এলো, প্রমোশন পেল, কিন্তু 10 টাকার বেশি প্রমোশন হয়নি আমার।
কপালে করাঘাত করেছিলাম জীবনে প্রথম সেবার, যখন টাকার অভাবে একটি মাত্র ছেলের লেখাপড়া বন্ধ হলো। আকরার বাজার, চাল নুনেই কাবার, কি বা করার ছিল আমার। ঘরে বৃদ্ধ বাপ মা পুরাতন জ্বরে ভুগে ভুগে তারাও যখন ছাড়ল শেষ হাঁপ, দুঃখ করে শুধু খোদাকে বলেছি একবার, এত দরিদ্র এই তালেব মাস্টার। তবু ছাত্রদের বুঝাই প্রাণপণ, সকল ধনের সার বিদ্যা মহাধন। দেশে আসলো কংগ্রেস, স্বদেশী আন্দোলন, খিলাফতের ঝড় বইছে। এলো মেলো খড়গরে ছাত্র পড়াইয়ার ভাবি, এই সুদিন এলো। মন দিয়ে বুঝাই পলাশির যুদ্ধ, জালিয়ানওয়ালার হত্যা, হজরত মুহাম্মদ, রাম লক্ষ্মণ আর বাদশাহ সোলেমানের কথা। গুন গুন করে গান গাই, একবার বিদায় দাও গো ঘুরে আসি মা। অভিরামের হয় দ্বীপান্তর, ক্ষুদিরামের হয় ফাঁসি। আসলো মুসলিম লীগ, কমিউনিস্ট বন্ধু, সকলের কথাই ভালো লাগে। ভাবি এরাও বুঝি দেশের বন্ধু। কোথায় শুনি ঝগড়া লেগেছে, আগুন জ্বলছে জ্বলুক, ওরা তবু তো জেগেছে। ভাইয়ে ভাইয়ে ঝগড়া কদিন থাকে, নিব্বেই বলি, লেজে যদি তোদের আগুন লেগেই থাকে তবে শত্রু স্বর্ণ লঙ্কাই পোড়া। ছেলেটি কাজ করে মহাজনী দোকানে, মাসিক 5 টাকা বেতনে। প্রাণে তবু বেঁচে আছি। আসলো 50 সাল, ঘরে বাইরে হাটে বাটে আকাল, ঘোর আকাল। 100 টাকা চালের মণ, 50, হায় 50। ঘরে বাইরে দিনের পর দিন উপোস, হায় উপোস। গ্রামের পর গ্রাম কাল কলেরায় উজাড়। নিরীহ তালেব মাস্টারের বুকেও বজ্র পড়ল। কলেরায় ছেলেটি মারা গেল, বিনা পথ্যে, বিনা চিকিৎসায়। কাপনের কাপড় জোটেনি তাই বিনা কাপনে 22 বছরের বুকের মানিককে কবরে শুইয়ে দিয়েছি এখানে। এই শেষ নয়, শুনুন বলি। মেয়েটিকে বিয়ে দিয়েছিলাম পলাশতলী, সেখানেও আকাল। মানুষে মানুষ খায়। 3 দিনের উপবাসী আর লজ্জায় বস্ত্রহীন হয়ে নিদারুণ ব্যথায় দড়ি কলসি বেঁধে পুকুরের জলে ডুবে মরেছিল একদিন সন্ধ্যায়। মানিকবাবু, আমি জানি প্রাণ ভান লেখনী আপনার, তালেব মাস্টারের সাথে হয়তো আপনিও অশ্রু ফেলেছেন বেদনার, কিন্তু আশ্চর্য, আজও বেঁচে আছি আমি এবং অক্লান্তই দিবস যামি। তালসোনাপুরের প্রাইমারির পাঠশালায় বিলাই জ্ঞান লোভ, ছাত্রদের পড়াই, ধৈর্য ধর, ধৈর্য ধর, ভাদো ভাদো বুক, যতদিকে যত দুঃখ আসুক আসুক। শুভাকাঙ্ক্ষীরা সকলে আমায় বলে বোকা মাস্টার, কারণ ঘরের খেজে বনের মোষ তাড়ায়, তাছাড়া সে কি আর। যুদ্ধ থেমে গেছে, আমরা তো এখন স্বাধীন, কিন্তু তালেব মাস্টারের তবু ফিরল না তো দিন। স্ত্রী 6 মাস অসুস্থ, আমারও সময় হয়ে এসেছে, এই তো শরীরের অবস্থা। 5 মাস হয়ে গেছে শিক্ষা বোর্ডের বিল নাই, হয়তো এবারের টাকা আসতে আসতে শেষ হবে আয়ু। তাই শত জীর্ণ জামাটা কাঁধে ফেলে এখনো পাঠশালায় যাই, ক্ষীণ কণ্ঠে পড়াই, হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। মনে মনে বলি, যদি ফুটে একদিন আমার সব সূর্যমুখীর কলি। ইতিহাস সবই লিখে রেখেছে, রাখবে, কিন্তু এই তালেব মাস্টারের কথা কি লিখে থাকবে? আমি যেন সেই হতভাগা বাতিওয়ালা, আলো দিয়ে বেড়াই পথে পথে, কিন্তু নিজের জীবনই অন্ধকার মালা। মানিকবাবু, অনেক বই পড়েছি আপনার। পদ্মা নদীর মাঝির ব্যথায় আমি কেঁদেছি বহুবার। খোদার কাছে মোনাজাত করি, তিনি আপনাকে দীর্ঘজীবী করুন। আমার অনুরোধ, আপনি আরও একটা বই লিখুন, আপনার সমস্ত দরদ দিয়ে তাকে তুলে ধরুন, আর আমাকেই তার নায়ক করুন।